নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। কেন সঙ্গে থাকতে বলি? উদ্দেশ্য আমি বলতে পারি হয়তো উদ্দেশ্য আছে, হ্যাঁ উদ্দেশ্য আছে। কেন আমাকে বিভিন্ন লোক বিভিন্ন সময় প্রশ্ন করেন, এবার আমরা বলে দিই যে করে দেবো, কিন্তু সবসময় তো সবসময় হয়ে ওঠে না, আর সেই সময় সময়ও পাই না। যখন আমার এই কাজগুলো করতে হয় সময় পাওয়ার মুশকিল। তা তার মধ্যে এই সময় বের করতে পেরেছি বলে আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই। খুব সাধারণ গাছ, কিন্তু এই গাছটা বেশি বাগানও পাবেন না, সবাই করে, কিন্তু এটা এই পরিচর্যা নিয়ে এটা বলেছে বলে আমি করে দিচ্ছি। কেন এই গাছটা আমি বিক্রি করি ঠিক আছে, কিন্তু সময় পাই না। এবার এটা করে দেখেছি ভালো হয়েছে বলে সেটাই বলছি, ঠিক আছে। এই তো এটা একটা সাধারণ একটা গাছ, খুব সবাই করে, কিন্তু কাজে লাগে। নীলকণ্ঠ, নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা বলা হয়। এই যে নীলকণ্ঠ, এই যে এই যে ব্লু রঙের ফুল ফুটেছে, এটা এই যে অপরাজিতা, এই যে এটা দু রকম নাম, নীলকণ্ঠ বলে, এটা অপরাজিতা বলে, এটা অনেক বাড়িতেই হয়। তো এই গাড়ির প্রবলেমটা কি হয় এবং সেটা বলে দিচ্ছি আর কি কি হয়। আমি এটা গাছটাকে বসিয়ে কি করে বসিয়ে কি করবেন সেটা দেখিয়ে নিই, তারপর করে দিচ্ছি, বলে দিচ্ছি। এই নীলকণ্ঠ গাছ একদম ইজি ব্যাপারটা, এরকম যেখান থেকে কিনছে আমরা কিনুন, যেখান থেকে ভারতবর্ষে বা বাংলাদেশ থেকে, আসাম ত্রিপুরা থেকে, ভারতবর্ষ সব জায়গায় যে যেখান থেকে দেখছেন দেখুন, যেখান থেকে ইচ্ছে কিনতে পারেন, দামও কম। এটা ম্যাক্সিমাম চল্লিশ পঞ্চাশ টাকা অবধি দাম দেয়, মানে বিভিন্ন জাত অনুযায়ী তিরিশ টাকা থেকে শুরু হয়। এবার দেখুন এই গাছটা আমি ইজি বসালাম আট ইঞ্চি টবে, একদম বসিয়ে দিলাম। এই এই নীলকণ্ঠ গাছের আপনাদের প্রতিকারটা বলে দেবো, মানে এটা বলে দেবো আপনাদের এটা কি কি প্রবলেম হয় সেটা বলে দিচ্ছি। এই বসালাম, একদম ইজি ব্যাপারটা। আর এই মাটি বলছি আমরা, আমি একটা কথা বারবার করে বলেছি, গাছ করার আগে আপনাদের কাছে অনুরোধ, মাটিকে তৈরি করে রাখুন, মাটি তৈরি করুন। আনলেন ওই যেখান থেকে সেখান থেকে এনে দুটো মাটি আর গোবর সার, একটু হাড়ে গোবর শিংকুচি দিয়ে, ডিএপি দিয়ে, সুফলা দিয়ে বসিয়ে দিলেন, এভাবে গাছ হয় না। গাছ করতে গেলে গাছ যদি ভালোবেসে করতে যান তাহলে অতি অবশ্যই মাটি তৈরি করুন। মাটি তৈরি করা, মাটি ছাড়া ভালো কাজ হতে পারে না। এই আপনারা বলেন দাদা আপনাদের কাছে ভালো হয়, আমাদের কাছে ভালো হয় না, এই কথা বল, নার্সারিতে ভালো হয়, আমরা যখন নিয়ে বলছি তারপর সেই হলুদ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, পাতা কেটে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, তারপর গাছে কোনো এ নেই। তারপর আসে নার্সারিতে, নার্সারি ম্যানরা, আমরা আমাদের মতো লোকেরাই এক গাদা একটু খাবার দিয়ে দিই, এই দিয়ে দিন হয়ে যাবে, কোনো কাজ হয় না, ওইভাবে হয় না। গাছকে করতে গেলে আপনাকে মাটি বা মিডিয়া যেটাই বসাবেন, ঘাস হোক, মাটি হোক, কোকোপিট হোক, যাই হোক, তুষ হোক, সেইটাকে আপনাকে জোগাড় করে রাখতে হবে এবং সেটাকে তৈরি করে নিতে হবে, উপযুক্ত গাছের উপযুক্ত তৈরি করে রাখতে হবে। তারপরে আপনি গাছ এনে বসান। আপনারা কিন্তু গাছ কিনে নিয়ে মাটি খোঁজ করেন, এটা কিন্তু এরকম করে গাছ হয় না।
এটা কিন্তু সলিউশন না, এটা ভালো হয় না। আমরা কী করেন, গায়ে কিনলাম, ভ্যানওয়ালা যাচ্ছে, ফুটের ধারে দেখেছেন বা কোনো নার্সারিতে গেছেন, গিয়ে দেখতে কোথায় গিয়ে একটা চমৎকার ভালো লাগলো গাছটা, কিনে আনলেন, কিনে এনে বসিয়ে দিলেন, ভাবছে আমরা ফুল ফল হয়ে যাবে, যেমন মাটিতে হয়, কিন্তু টবের গাছের ক্ষেত্রে হবে না, হয় না। এটা বাস্তব কথা, আপনি জেনে রাখুন, না করলে আপনার হবে না। এইবার কি করি আমরা, এই গাছটা বসিয়ে দিলাম, নীলকণ্ঠ গাছটা। দেখুন একদম ইজি বসালাম। এই তৈরি করা মাটি, এই তৈরি করা মাটি আমি বারবার দেখাতে পারবো না, কেন আমি তৈরি করা মাটি অনেকগুলো ভিডিও দিয়ে দিয়েছি, তৈরি করবেন কী করে, তাহলে কি হবে আপনাদের কিন্তু অরিজিনালি এটা হবে। এই তৈরি করা মাটি পুরো এখানেই আছে। এবার কি করবেন, একটা জিনিস দেখাচ্ছি, এরকম একটা তারের রিং করবেন, এরকম লাঠি, চারটে লাঠি পাবে। এই লাঠিগুলোর দৈর্ঘ্য হচ্ছে প্রায় দেড় থেকে দু ফুট। এটা আট ইঞ্চি টব, আট ইঞ্চি টবের বললাম। এবার কি করবেন, এইগুলোকে আপনারা ঠিক এরকম করে এই টবের ধার দিয়ে বসিয়ে দিন, ঠিক এরকম যা টবে বাড়িতে ছাদে করছেন, এতে করছেন, এরকম করে আপনারা এটাকে বসিয়ে দিন, বসিয়ে দেবেন, এরকম করে বসিয়ে দেবেন, ঠিক আছে। এবার দেখুন শেপটা এসে গেল। এবার যদি শুকনো খারাপ ডাল থাকে সেটাকে ছেঁটে ফেলে দেবেন, এরকম ছেঁটে ফেলে দেবেন, এরকম করে উপর থেকে ছেঁটে ফেলে দেবেন। এই গাছটাকে বেশি বাড়তে দেবেন না, এরকম ছেড়ে দেবেন, এরকম করে ছেড়ে দেবেন, এরকম করে ছেড়ে দেবেন। দেখবেন এখানে এটা গোল ঝাড় হয়ে যাবে, এইখান থেকে ঝাপড়া হয়ে যাবে, ঝুলিয়ে পড়বে, সুন্দর হবে দেখতে, ফুল হবে ভালো। এবারে গেল, আগোছালো হয়ে যায়, বারবার করে কাটবেন। এটাকে আরও ছোট করে করা যায়, মানে এই হাইটে করা যায়। আমি বারবার করে বলছি, আমি এটা বড় দেখে দিচ্ছি, এরকম করে করে এটাকে ছোট ঝোপালো গোল করা যায়, একদম গোল করা যায়, গোল করে ঝাপালো করা যায়। এইবার দেখবেন এই ডাল যে যেটা বেরোবে, এর ফুলটা দেখুন, এই যে ফুলটা এসছে, এরকম ডগা থেকে ফুল আসতে শুরু করে, এই যে গাঁটে গাঁটে এই যে ফুল আসতে শুরু করে, ঠিক আছে। এটা সিঙ্গেল পাপড়ি হয়, ডবল পাপড়ি হয়, থোকা হয়, এরকম হয়। আচ্ছা, এটা দু রকম প্রজাতি পাওয়া যায়, একটা সাদা একটা নীল। আচ্ছা, আমি ফেসবুকে বা ইউটিউবে দেখেছি, বা ফেসবুকে বেশি দেখেছি বিভিন্ন কালারে, হয়তো কেউ গোলাপি, কেউ এরকম এরকম অনেক কিছু কালার, লাল কালার, কিন্তু আমি বাস্তবে এখন চোখে পাইনি। তো ওই জন্য এটা নিয়ে আর কেউ প্রশ্ন করবেন না যে দাদা আমার কাছে লাল আছে কি নীল, নীলটাই হয়, সাদাই দেখেছি, এটা হয়। এটা আপনারা যেখান থেকে ইচ্ছে সেখান থেকে কিনে নেবেন। এই এই দুটো দেখেছি, অনেকে প্রশ্ন করবে, এই প্রশ্নগুলো করবেন না, আমি দেখিনি, আমি জানিও না। তাহলে এরকম হয়ে গেল নীলকণ্ঠ ফুল গাছ।
এই গাছে কিন্তু সব কিছুই দরকার হবে, জল দেবেন। মাঝে মাঝে কি করবেন আপনারা, সর্ষে খোলকে ভিজিয়ে আর ভাতের ফ্যানকে ভিজিয়ে দুটোকে মিশিয়ে করে, সর্ষে খোল চার নাইটটি ভিজিয়ে এটাকে আর ভাতের ফ্যানের সঙ্গে দু নাইট দুদিনে পুরোনো ভাতের ফ্যানের সঙ্গে মিশিয়ে জল দেবেন। কিন্তু খোলটাকে একটা গাছের জন্যে একটা গাছের জন্যে এই এক চিমটে খোল লাগবে, এরকম তিন আঙুলের এই এক চিমটে খোল জলে ভিজিয়ে দেবেন। চার দিন পর সেটা জলে গুলে এক কাপ এক কাপ ভাতের ফ্যান এই টপটার জন্য লাগবে। কিন্তু বেশি দেবেন না, বারবার করে বলছি, গাছ কিন্তু ভালো হবে না। গেল অতিরিক্ত সারের জন্য গাছ মরে যায়। আর জল দেখে দেবেন, জলটা জল না জমে সেটা খেয়াল রাখবেন, শুকনো করতে দেবেন না, আবার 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 এটাও খেয়াল করবেন, মানে শুকনো হবে না, আবার জল অতিরিক্ত থাকবে না। তাহলে আপনার এই গাছটা দেখবেন এই এই কাঠি বেঁধে এটা সুন্দর হলো, লাঠিকে বেঁধে। এর একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে এই গাছে মাসে একবার করে এক তারা স্প্রে করবেন, এক তারা কীটনাশক, এক তারাটা হচ্ছে কীটনাশক, মিলিবাগ হয়, সাদা সাদা পোকা হয়, এক তারাটা স্প্রে করবেন। যাদের এরকম পোকা লেগেছে তাদের সপ্তাহে দুদিন করতে হবে, আর যারা লাগেনি তারা মাসে একবার করবে, আর লাগবে না। আর যাদের লেগে গেছে এরকম পোকা, সাদা পাতা সাদা হয়ে যাবে, পাতা কীরকম কুঁকড়ে যাবে, এই জন্য মিলিবাগের জন্য হয়। সেই মিলিবাগ যাদের লেগে গেছে তাদের সপ্তাহে দুদিন দিতে হবে, যতক্ষণ না ছাড়ছে, পরিষ্কার হয়ে যাওয়ার পর বন্ধ হবে। আর মাসে, আর যাদের হয়নি তারা মাসে একবার করে করে যাবেন, আর পোকা আসবে না। এটা কিন্তু আপনার কেউ যত্ন করেন না। আর এটা ছাওয়া জায়গায় হবে না, কোনো গাছ, ফলের গাছ বা ফুলের গাছ ছাওয়া জায়গায় হবে না, রোদের জায়গায় রাখতে হবে। রোদের জায়গায় রাখবেন, তাহলে কিন্তু এটা ভালো হবে। এবার বলছে দাদা আমি তো টবে এরকম করি না, আমি বেড়ায় তুলে দিয়েছি, গেটের উপর তুলে দিয়েছি। করুন, তাতেও হবে, কিন্তু খেয়াল রাখবেন এর মিলিবাগ লাগে, সেই মিলিবাগের স্প্রে যদি না করেন গাছ মরে যাবে, গাছ খারাপ হয়ে যাবে। ঠিক আছে, এইটা একটা খেয়াল রাখুন। এইবার আপনি বলতে পারেন যে দাদা এটা দু বছর হয়ে গেছে, এই গাছ কিন্তু অনেকদিন ধরে রাখা যায়, কিন্তু কি করে রাখবেন, কি করে রাখবেন? একেও কিন্তু রিপোর্টিং করে, মানে এই টবটাকে পাল্টে মাটি ছাড়িয়ে আবার রিপোর্টিং করতে হবে। আর একটা কথা, এরম যদি ফল হয়, এই যে ফল হবে, ফল হলেই ফল কেটে ফেলে দেবেন। ফল যত পাকবে এর এই গাছ থেকে খাওয়া তত নিয়ে নেবে। এর প্রত্যেক যত গাছ ফুল হবে তত ফল হবে, ফলকে কেটে ফেলে দেবেন। এবার যদি মনে করেন আমি এর থেকে চারা করবো রেখে দেবো, একটা দুটো ফল রেখে দিন, তার থেকে চারা তৈরি করবেন, কিন্তু বেশি ফল রাখবেন না। গাছের যত পুষ্টিগুণ খাদ্যগুণ তো ফল টেনে নেয়, ফল তো পুষ্টি হবে, মায়ের পেটে বাচ্চা, তাহলে বাচ্চা তো খাওয়ার খায়, সেই জন্য মায়ের পুষ্টি বা বাচ্চার ক্ষেত্রে যায়। সেই তখন আমি সোজা কথাই বললাম, এইভাবে গাছ করবেন এবং এই ফলগুলোকে কেটে ফেলে দেবেন। গাছ করতে গেলে আপনাকে ঝোর ধরে গাছ করতে হবে, ভালোবেসে গাছটা করতে হবে, তাহলেই আপনার যে কোনো গাছ, খুব সাধারণ গাছকে আপনার কাছে অসাধারণ হয়ে যাবে।
আপনি তো গাছ করছেন দেখানোর জন্য না, নিজের প্রয়োজনে। তাহলে সেই জন্যে গাছকে ভালোবেসে করুন। এই নীলকণ্ঠ গাছের একটা সুন্দর মানে আপনাকে দেখিয়ে দিলাম, বলে দিলাম যে খুব সাধারণ গাছ, সাধারণ পরিচর্যা, খেয়াল রাখবেন, তাহলে আপনাদের কাছে নীলকণ্ঠ গাছও একটা সুন্দর রূপ নেবে, ফুলও দেবে, দেখতেও ভালো লাগবে। নমস্কার, আজকে এই পর্যন্ত থাকলো। নমস্কার।